হ্যালো বন্ধুরা, আজকে আমি কথা বলবো phoenix matrix নিয়ে। আর phoenix matrix কি আর phoenix matrix থেকে আপনারা কীভাবে টাকা ইনকাম করতেন সেই বিষয়টি দেখাবো। Phoenix ম্যাট্রিক্সে আপনাদের কাজ করতে হলে প্রথমে একটা ট্রাস্ট ওয়ালেট লাগবে। আর প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা কি করবেন, এই যেখানে দেখতে পাচ্ছেন ইউএসডিটি আর বিম বি স্মার্ট চেন, এই দুটো আপনাকে সিলেক্ট করতে হবে। আর phoenix matrix কিন্তু ভাই নতুন একটা সাইটে, এটা মেটাপুরোর মতনই, কিন্তু এই সাইট থেকে আপনারা হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। কারণ ভাই মার্কেটটা এখনও ছোট আছে, যে মার্কেটটা ছোট সেখানে আপনি ইনকাম করে টাকা বেশি ইনকাম করতে পারবেন। কারণ মার্কেট যখন বড় হয়ে যাবে তখন কিন্তু আপনি এখান থেকে ইনকামটা কম পাবেন। তো আমি ফিনিক্স ম্যাট্রিক্সে কাজ করার জন্য আপনাদের প্রথমে চলে যেতে হবে ডিসকভারিতে। তারপরে আপনারা যার রেফারের মাধ্যমে আসবেন তার ওখানে পেস্ট, তার রেফারেল কোডটা এখানে পেস্ট করে দিবেন। তারপরে আপনারা কি করবেন, এই যে থ্রি ডট যে মেনুটা পাচ্ছেন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্ক, নেটওয়ার্কটা আপনারা সিলেক্ট করবেন। নেটওয়ার্কটা সিলেক্ট করার পর আপনাদের এখান থেকে যে কাজটা করতে হবে, আর ভাই এখানে কিন্তু একটা মজার বিষয় হলো আপনি কিন্তু এখানে নিজেই মালিক, নিজেই সব করছে। আপনি চাইলে এখান থেকে অন্য কারো একটা আইডি দেখতে পারেন। তো ধরেন সাপোজ আমি এখান থেকে যে কোনো একটা আইডি দেখবো, এই জন্য আমাকে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। তারপর ধরেন আমি সাত নম্বর বা সত্তর নম্বর, সত্তর, প্রথমে আপনাকে সাত নম্বর একটা আইডি আমি এখানে দেখাচ্ছি যে সে এই phoenix matrix থেকে কত টাকা ইনকাম করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন সে কিন্তু ডাইরেক্ট রেফার করছে মাত্র পাঁচজন, তার টিমে আছে পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো নয় জন। সে কিন্তু পি ফাইভ থেকে ইনকাম করছে হলো তিনশো ছয় ডলার, আর পি ফিফটিন থেকে ইনকাম করছে তিনশো দুই ডলার। তার টোটাল নেট ইনকাম হচ্ছে ছয়শো আট ডলার চল্লিশ সেন্ট। তো ভাই বুঝতে পারছেন যে phoenix matrix কীরকম ইনকাম দিচ্ছে। তারপরে এখান থেকে আমি আরও একটা আইডি দেখাচ্ছি, যে কোনো একটা। এবার আমি শেষের দিকে একটু দেখাই, পঁচিশশো থেকে শুরু করি, পঁচিশশো থেকে শুরু করি, পঁচিশশো। হুম তো এখান থেকে আমি এই আইডিটা লগ ইন দিব। লগ ইন দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু তার ডাইরেক্ট রেফার হয়েছে কত, আর সে কিন্তু পি ফাইভ থেকে পি ফিফটিন থেকে এখনো পর্যন্ত কোনো ইনকাম করেনি, কারণ তার কোনো ডাইরেক্ট রেফার নাই, সেজন্য এখনো সে ইনকাম করতে পারেনি। কিন্তু ইনকামটা হবে, তার আস্তে আস্তে হবে, হয়তো বা একটু সময় লাগবে। তারপর এখানে আমি আরও একটা আইডি এখানে লগ ইন করে দেখাবো, সেটা ধরেন সামথিং। তো দেখতে পাচ্ছেন তার কিন্তু ডাইরেক্ট রেফার আছে একজন, টিমে বসছে একজন, আর এখান থেকে কিন্তু সে অলরেডি পনেরো ডলার মতো ইনকাম করে ফেলেছে। আর তার কিন্তু স্লট ওপেন করছে মাত্র একটা, পি পি ফিফটিনে করছে হলো, পি ফাইভে করছে হলো পাঁচটা, এই দুটা, আর হলো phoenix matrix পি ফিফটিনে করছে একটা। তো ভাই এখানে কথা একটা বলতে চাই যে আপনারা এখানে কাজ করেন হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে কাজ করতে হলে আপনাকে প্রথমে কিছু টাকা ইনভেস্ট করতে হবে এগারো ডলার মতো, যেটা আপনাকে একটা একটা করে স্লট ওপেন করতে লাগবে হলো পাঁচ ডলার। আর আপনার বিএনবি কাটবে এক ডলারের বেশি। তো ভাই এখানে কাজ করেন, সাইটটা নতুন আসছে, হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তো ভাই একটাই কথা বলি, যারা ফিনিক্স ম্যাট্রিক্সে কাজ করবেন তাদেরকে আমি আমার রেফারেল কোড দিয়ে দেবো, আর তারা আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফিনিক্স ম্যাট্রিক্সকে কিন্তু ভাই মার্কেটটা স্লো আছে, ছোটো আছে অনেক। এখানে দেখতে পাচ্ছেন মাত্র হলো পাঁচ হাজার দুইশো উনপঞ্চাশ মেম্বার, এখান থেকে কিন্তু ভাই হিউজ পরিমাণে টাকা ইনকাম করতেন। তো আশা করি আপনার ভিডিওটা বুঝতেই পেরেছেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।